শিক্ষার্থীরা, স্কুল মাদ্রাসা কলেজ ফেব্রুয়ারি মাসে তোমাদের কতদিন ছুটি থাকবে বেশ কিছু নির্দেশনা রয়েছে। তো তোমাদের আগে জানিয়ে দিয়ে দেখো, এটা ছুটির তালিকা এবং এর সাথে নতুন করে যেগুলো পরিবর্তন হয়েছে এবং যে যে বিষয়গুলো যুক্ত হয়েছে প্রতিটা বিষয় তোমাদেরকে জানিয়ে দেবো। দেখো, প্রথমে জেনে নাও কোন কোন দিন বন্ধ থাকছে তোমাদের ফেব্রুয়ারি মাসে। অফিসিয়ালি কিন্তু যে ছুটির তালিকা অনুযায়ী 1 ফেব্রুয়ারিতে তোমরা মাঘী পূর্ণিমা ছুটি পাবে, 4 ফেব্রুয়ারিতে শবে বরাতের ছুটি রয়েছে, 11 ফেব্রুয়ারিতে নির্বাচনে একটা সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে যেটা তোমাদের ছুটির তালিকায় ছিল না, এই সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে নির্বাচনের আগের দিনের ছুটি। 12 ফেব্রুয়ারিতে নির্বাচনের দিনের ছুটি রয়েছে তোমাদের, 15 ফেব্রুয়ারিতে শিবরাত্রির ছুটি রয়েছে এবং 21শে ফেব্রুয়ারিতে তোমাদের শহীদ দিবস বা আন্তর্জাতিক যে মাতৃভাষা দিবস রয়েছে, এই ছুটিগুলো তোমাদেরকে ছুটির তালিকা অনুযায়ী রয়েছে। শিক্ষার্থীরা, শেষে তোমাদের আরো বেশ কিছু বিষয় রয়েছে, সেটা হলো প্রথমে তোমাদেরকে জানিয়ে দিই, এটা হলো স্কুলের ক্যালেন্ডার, অর্থাৎ স্কুলের যে সকল শিক্ষার্থীরা রয়েছে প্রাথমিক অর্থাৎ প্রথম থেকে দশম শ্রেণীর যে সকল শিক্ষার্থী রয়েছে তোমাদের সবার জন্য এই ছুটির তালিকা রয়েছে। লাল কালারগুলো তোমাদের ছুটির তালিকা, যেমন 1 তারিখ, 4 তারিখ, 6 তারিখ হবে, দেখতে পাচ্ছ এই ছুটিগুলো রয়েছে। শুক্র শনিবার ছুটি রয়েছে, শুক্রবার শনিবারের ছুটিগুলো রয়েছে। এটা ফেব্রুয়ারি মাসের ছুটি, অর্থাৎ স্কুলের ছুটি। শিক্ষার্থীরা দেখো, এই যে নীল কালারগুলো, এগুলো তোমাদের ক্লাস হবে। তো দেখো, তোমাদের কিন্তু মোট ছুটি থাকবে ফেব্রুয়ারি মাসে 13 দিন, সাপ্তাহিক ছুটি শুক্রবার শনিবার সহকারে, এবং সেই সাথে তোমাদের মোট ক্লাস হওয়ার কথা রয়েছে 15 দিন, অর্থাৎ তোমাদের স্কুলগুলোতে 15 দিন ক্লাস হওয়ার কথা রয়েছে ফেব্রুয়ারি মাসে শিক্ষার্থীরা। তবে এর সাথে তোমাদের আরো বেশ কিছু নির্দেশনা রয়েছে, প্রতিটা বিষয় জানিয়ে দেবো। তার আগে আমরা জেনে নিই, দেখো তোমরা যারা মাদ্রাসার শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যারা মাদ্রাসায় পড়ো সে সকল শিক্ষার্থীরা কিন্তু দেখো তোমাদের কিন্তু এই যে 1 তারিখে তোমাদের যে রবিবারের ছুটিটা ছিল স্কুল শিক্ষার্থীরা যেটা পাবে, এটা কিন্তু তোমরা পাবে না। তবে তোমাদের 4 তারিখে ছুটি রয়েছে শবে বরাতের, এবং তোমাদের বলা যায় যে 10 তারিখ অর্থাৎ নির্বাচনের আগে যে 11 তারিখ, এই 11 তারিখে আগে 10 তারিখে তোমাদের শেষ ক্লাস হয় ফেব্রুয়ারি মাসে। তারপরে তোমাদের একবারে কিন্তু টানা ছুটি পড়বে নির্বাচনের ছুটি সহকারে, একবার রমজান মাসে ছুটি পেয়ে যাবে শিক্ষার্থীরা। বলা যায় যে তোমাদের মোট ছুটি থাকবে কিন্তু ফেব্রুয়ারি মাসে 21 দিন সাপ্তাহিক ছুটি শুক্রবার শনিবার সহকারে, এবং সেই সাথে তোমাদের মোট ক্লাস অনুষ্ঠিত হবে মাদ্রাসাতে 7 দিন শিক্ষার্থীরা। এবার তোমরা যারা কলেজের শিক্ষার্থীরা রয়েছে তোমাদের কিন্তু এই 1 তারিখে ছুটি পাবে এবং তোমাদের 4 তারিখে ছুটি রয়েছে এবং 15 তারিখে ছুটির পরে তোমাদের 16-17 তারিখে কলেজে ক্লাস হবে এবং তারপর 18 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে ফেব্রুয়ারি, অর্থাৎ তোমাদের মোট ছুটি থাকবে ফেব্রুয়ারি মাসে 20 দিন সাপ্তাহিক ছুটি সহকারে, এবং তোমাদের মোট ক্লাস অনুষ্ঠিত হবে শিক্ষার্থীরা 8 দিন কলেজে। তো তোমাদের যারা স্কুলে শিক্ষার্থী রয়েছে সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু তোমাদের প্রতিটি স্কুলে অর্থাৎ প্রথম থেকে দশম শ্রেণীতে তোমাদের রমজান মাসে পুরো ছুটির ঘোষণা দাবিতে ইতিমধ্যে কিন্তু আদালতে একটা আবেদন করা হয়েছে, যেটা তোমাদেরকে আগেও জানিয়েছিলাম। এই বিষয়টা শিক্ষা মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, নেওয়া মাত্রই তারা কিন্তু জানাবে যে তারা রমজান মাসে তোমাদের ক্লাস নেবে না ছুটি নেবে। তবে এটা এখন অবধি তাদের প্রক্রিয়াধীন রয়েছে শিক্ষার্থীরা। আর যাবতীয় আপডেট আসা মাত্র আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা কে কে কোন শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে এই বিষয়টা অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাইকে।